যোগ্য শিক্ষকদের চাকরি ফিরিয়ে দেওয়ার দাবিতে বহরমপুরে ডিআই অফিসে তালা ঝুলিয়ে বিক্ষোভ অভিযান ও ডিআইকে ডেপুটেশন দিল শিক্ষক শিক্ষিকা অধিকার মঞ্চের সদস্য সদস্যরা। বুধবার বেলা 12টা নাগাদ মুর্শিদাবাদ ডিআই অফিসের সামনে জড়ো হয় জেলার চাকুরিহারা বঞ্চিত শিক্ষকেরা। এদিন শিক্ষক শিক্ষিকারা ডিআই অফিসে এসেই অফিসের মূল গেটে চেন ও তালা ঝুলিয়ে দিয়ে বিক্ষোভ অভিযানে সামিল হন। এরপরে তারা ডিআই অফিসের সামনে রাস্তায় বসে বিক্ষোভ আন্দোলন করেন। কে কি বলেছেন দেখব।
মুখ্যমন্ত্রী ললিপপ মানছি না, মানব না। ললিপপ মানছি না, মানব না। মুখ্যমন্ত্রী প্রতিশ্রুতি মানছি না, মানব না। আমাদেরকে স্কুলে সময় ফেরত দিতে হবে, দিতে হবে। আমাদেরকে সময় স্কুলে ফেরত দিতে হবে, দিতে হবে। স্কুলের পরিকাঠামো ভেঙে দেওয়া চলবে না, চলবে না। আমরা কারা? আমরা কারা? আমরা কারা?
আজকে আমরা ডিআই অফিসে তালা ঝুলিয়ে বিক্ষোভ দেখাচ্ছি, কারণ আমরা যোগ্য, আমরা চাকরিহারা, কোনো দুর্নীতিতে আমাদের নাম নেই, তাহলে কেন আমাদের চাকরি যাবে? আমাদের চাকরিতে আইনি কাগজপত্র সমস্ত কিছু ঠিক করে পুনরায় চাকরিতে বহাল রাখতে হবে, এই আমাদের দাবি। আমরা মাননীয়ার প্রতিশ্রুতিতে ভুলছি না। নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে উনি সেদিন যেগুলো বলেছিলেন সেগুলো সবটাই ওনার মৌখিক প্রতিশ্রুতি এবং সেটার কোনো সঠিক দিশা আমরা পাইনি, তাই আমরা প্রতিশ্রুতিতে ভুলছি না। আমাদের লাগাতার আন্দোলন চলবে যতক্ষণ না পুনরায় আইনিভাবে আমাদের যোগ্যতার লিস্ট সুপ্রিম কোর্টের রিভিউ পিটিশনে পাবলিশ করা হয় এবং আমাদের পুনরায় সসম্মানের চাকরিতে পুনর্বহাল করা হয়। কোনো সিভিক টিচার নয়, কোনো ভলেন্টিয়ার সার্ভিস নয়, পুনরায় আমরা আমাদের চাকরিতে সসম্মানে ফিরে যেতে চাই। তার জন্য আমাদের লাগাতার আন্দোলন চলবে। আজ থেকে সব জেলায় আজকে ডিআই অফিসে তালা দিয়ে বিক্ষোভ দেখানো হয়েছে। আমরা আমাদের চাকরি পুনরায় ফিরে পেতে চাই, অধিকার ফিরে পেতে চাই। কেন আমাদের কোনো দুর্নীতির নাম নেই, তাহলে কেন আমাদের চাকরি যাবে? কেন যাবে? কেন উনি আবার যোগ্য অযোগ্য মিশিয়ে ফেলছেন? আমরা যোগ্য, কোনো দুর্নীতিতে আমাদের নাম নেই। হ্যাঁ, আমরা মুর্শিদাবাদের পিটিশনাররা আজকে সমস্ত জেলাতেই এই কর্মসূচি নেওয়া হয়েছে যে ডিআই অফিসগুলোতে তালা দিয়ে বিক্ষোভ দেখানো হবে।
অঞ্জলিতে চলছে চৈত্র সেল। গয়নার মজুরিতে পান 75% পর্যন্ত ছাড়। অফার 14ই এপ্রিল পর্যন্ত। এ সুযোগ হারাবেন না। অঞ্জলি জুয়েলার্স, সবার জন্য।